প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে যাচ্ছে। সেখানে তাদের ৫ দফা দাবি আছে। এই ৫ দফা দাবি কি সেটি নিয়ে কিছু কথা বলবো। এর বাইরে অন্যান্য যে দলগুলো আছে, বিশেষ করে বিএনপি এবং অন্যান্য দল, তারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন, আলোচনা করছেন, সেই বিষয়টি নিয়েও কয়েকটি কথা বলতে চাই। তাদের যে ৫ দফা দাবি, তার ১ নম্বর দাবি হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। অর্থাৎ জুলাই সনদের এখনই বাস্তবায়ন চাই। জুলাই সনদের বাস্তবায়ন সবাই চায়, বিএনপিও চায়। বিএনপি চায় নির্বাচিত সরকার এসে করবে, কারণ এখানে যারা যারা আছে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিল, সবার মতামতের ভিত্তিতে এই জুলাই সনদ তৈরি হয়েছে। তাই সবাই এটা বাস্তবায়ন চাইবে। বাস্তবায়নের সময় এবং পদ্ধতি নিয়ে তাদের মধ্যে হয়তো কিছুটা মতভেদ আছে, কিন্তু সবাই এটির বাস্তবায়ন চায়। জামাত এবং এর সাথে এনসিপিও এটির ইমিডিয়েট বাস্তবায়ন চায়, অর্থাৎ নির্বাচনের পূর্বে এই বাস্তবায়ন চায়। ২ নম্বরে তাদের দাবি হচ্ছে উভয় কক্ষে পিআর, অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ যেটি আছে সেটি তারা উভয় কক্ষে চাচ্ছে। এই দাবির সাথে অনেকে মত দ্বিমত আছে। উচ্চকক্ষে পিআর পদ্ধতি অনেকটা বিএনপিও চায়। বিএনপি চায় নিম্নকক্ষে যে যেভাবে আসন পাবে তার অনুপাতে উচ্চকক্ষে আসন পাবে। এটাও তো নিম্নকক্ষের পিআরই হল উচ্চকক্ষে, কিন্তু বিএনপি নিম্নকক্ষে কোনোভাবেই পিআর চায় না। ৩ নম্বরে তাদের দাবি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে তাতে অনেকটা ধারণা করা যায় নির্বাচনের সময় নৈরাজ্য হতে পারে, ঝামেলা তৈরি হতে পারে। এখানে অনেকেই সংশয় প্রকাশ করেছে, এর মধ্যে বিএনপির লোকজন আছে যে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট সন্তোষজনক না। বেশ কয়েক জায়গায় দেখলাম নির্বাচন কমিশন অফিসে ভাঙচুর হামলার ঘটনাও ঘটেছে। বিএনপি তার তৃণমূলকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। বিএনপি যদি চায়ও, কেন্দ্রীয় বিএনপি যদি চায়ও যে তারা নির্বাচনে কোনো ধরনের ঝামেলা তৈরি করবে না, কোথাও অসৎ উপায় অবলম্বন করবে না, তারপরও যে কেন্দ্রীয় বিএনপি তৃণমূলকে এই বিষয়টি বোঝাতে পারবে বা নিয়ন্ত্রণ করতে পারবে, এই বিষয়ে কেন্দ্রীয় বিএনপি মোটামুটি কনফিডেন্ট না। কেন্দ্রীয় বিএনপি এটা নিশ্চিত দিতে পারবে না যে তারা না চাইলেও তৃণমূল বিএনপি কোথাও ঝামেলা তৈরি করবে না, কোথাও ভোট কারচুপি করবে না, কেন্দ্র দখল করবে না। তৃণমূলের অনেক নেতাকর্মী হতে পারে যারা তাদের পছন্দের প্রার্থীকে জেতানোর জন্য এই কাজগুলো করতে পারে। তাদের ৪ নম্বর দাবি হচ্ছে বিচার দৃশ্যমান করা। শেখ হাসিনা এবং তার যারা সহযোগী ছিল, দীর্ঘদিন পর্যন্ত শেখ হাসিনাকে যারা সহযোগিতা করেছে বিভিন্ন অপকর্ম করতে, গুম, খুন, গণহত্যা চালাতে, ভোট চুরি করতে, লুটপাট করতে, তাদের যে বিচার আছে সেটির দৃশ্যমান অগ্রগতি হতে হবে। এই বিষয়ে মোটামুটি সবাই একমত। যারা শেখ হাসিনার সরাসরি সহযোগী না, তারা ছাড়া বাংলাদেশের সবাই মোটামুটি এই বিষয়ে একমত যে শেখ হাসিনার বিচারের গতি আনতে হবে, তার সহযোগী যারা ছিল তাদের বিচারের অগ্রগতি দেখাতে হবে। এ বিষয়ে বিএনপি একমত। বিএনপি কি ক্ষমতায় আসলে শেখ হাসিনার বিচার করবে না? শেখ হাসিনার সহযোগী যারা ছিল তাদের বিচার করবে না? এ কথা তো বিএনপি বলে নাই। বিএনপি বলছে তারাও বিচার করবে। এই বিষয়ের সাথে মোটামুটি সবাই একমত। তাদের যে ৫ নম্বর দাবি, ৫ নম্বর দাবি হচ্ছে জাতীয় পার্টি ও ১৪ দল তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
এই বিষয়টি তো অনেকের হয়তো সামান্য দ্বিমত থাকতে পারে। অনেকে হয়তো বলতে পারেন যে নিষিদ্ধ না, তাদের বিচার চাই। বিচার এবং নিষিদ্ধ মোটামুটি একই জিনিস। বিএনপিকে তাদের বিচার চায় না, বাস্তবিক অক্ষে তো চায়, কিন্তু তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য হয়তো ভিন্ন চিন্তা করতে পারে। এখানে টোটাল 5টা দাবি আছে। এর অধিকাংশ দাবির সাথেই অধিকাংশ মানুষ একমত হবে। শুধুমাত্র দুটি দাবির সাথে বিএনপি এবং তার ঘরানার যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কিছুটা দ্বিমত আছে। কিন্তু তারপরেও বিএনপি এবং বিএনপির ঘরানার লোকজন শুধুমাত্র পিআরের বিষয়টি সামনে আনতেছেন। তাদের মতে জামাত এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে জামাতের সাথে, তারা পিআর পদ্ধতি নিয়ে আন্দোলন করতেছেন। কিন্তু এছাড়াও গুরুত্বপূর্ণ আরো অনেক দাবি আছে তাদের। এই বিষয়টি পুরোপুরিভাবে ওমিট করে দিয়ে শুধুমাত্র পিআরকে সামনে আনতেছেন, এবং শুধুমাত্র সামনেই না, এই পিআর দাবির মাধ্যমে তারা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতেছেন, এই ধরনের কথাবার্তা বলতেছেন। এবং পিআর দাবির মাধ্যমে তারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতেছেন, এরকমও বয়ান হাজির করেছেন। বিএনপি এবং বিএনপি ঘরানার অনেকেই অভিযোগ করতেছেন জামাত যে আন্দোলন করবে সেই আন্দোলনের মাধ্যমে ফেসিবাদ সুবিধা পাবে, আন্দোলনের ভিতরে ফেসিবাদের লোকজন ঢুকে ঝামেলা তৈরি করতে পারে। এটা সমূহ সম্ভাবনা আছে। জামাতকে এই বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং জামাতেরও উচিত হবে না এই মুহূর্তে বড় ধরনের আন্দোলন করে সবকিছু বন্ধ করে দেয়া। জামাতের এই দাবির সাথে অনেকেই একমত আছেন। জামাতের দাবির হয়তো মেরিটও আছে, যৌক্তিকতাও আছে, কিন্তু তারপরেও দেশের পরিবেশ পরিস্থিতি সবগুলো পুরোপুরিভাবে আমলে নিতে হবে, আমলে নেওয়া উচিত। এই মুহূর্তে হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। কিন্তু যারা এই আলোচনাগুলো করতেছেন, যে ধরনের লোকগুলো এই আলোচনাগুলো করতেছেন, তারাই আবার জাতীয় পার্টির নিষিদ্ধ বা জাতীয় পার্টির বিচার চান না। তারা চান জাতীয় পার্টি পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করুক। আওয়ামী লীগ বা 14 দলের ফেরার সর্বোচ্চ মাধ্যম হচ্ছে জাতীয় পার্টি। পরবর্তী নির্বাচনে জাতীয় পার্টিকে যদি অংশগ্রহণ করতে দেওয়া হয়, তা আওয়ামী লীগ সহ 14 দল যে জাতীয় পার্টির উপর ভর করবে, এটি সবাই বুঝতে পারে। যারা এই বিষয়টিকে পথ করে দিচ্ছেন, যারা জাতীয় পার্টিকে নির্বাচনে আনার বিষয়ে একমত, তারাই আবার বলতেছেন জামাতের মাধ্যমে ফেসিবাদ ফিরে আসবে। এ হচ্ছে রাজনৈতিক বয়ানের ধাঁধা। তারা জাতীয় পার্টিকে রাজনীতিতে রেখে অন্যের উপর দোষারোপ করতে যাচ্ছেন। এই সময় এসে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দূরত্ব তৈরি হচ্ছে, এর ভিতর দিয়ে জাতীয় পার্টি ফেসিবাদ সবই যে ঢুকে যাবে, এটা সম্ভাবনা তো আছেই। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।